হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন দেখুন আমরা রেডি সেডি হয়ে মেলার দিকে যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে বেশি একটা দূরে না মেলা, তাই জন্য টোটো রিজার্ভ করে মেলায় যাচ্ছি। আর এই যে আমি যাচ্ছি, আমার শাশুড়ি আর আমাদের মানু। দেখো মানু মনটা কেমন করে আছে। আর এই যে আমার যা যাচ্ছি। তো আমরা তিনজনা মিলে মেলায় যাচ্ছি। আর ও দেখো জিভটা কেমন করছে। আর জানি না কি হবে মেলায় গিয়ে, কারণ মেঘ করেছে, আকাশে প্রচুর মেঘও আছে, আর সকালবেলায় বৃষ্টিও হয়েছে। এখন ওখানে গেলে কি হবে জানি না, চেষ্টা করব যে বৃষ্টি হওয়ার আগেই চলে আসার জন্য। যেহেতু আমাদের সাথে আমাদের মানু আছে ছোট, ও এখনও। তো দেখা যাক এখন কি হয় মেলায় গিয়ে। তো এই এর আগে আমি এই মেলায় আগে কখনো আসিনি। এই জায়গাটার নাম হলো দরাকপুর। আগে কখনো আসিনি এই মেলায়, তো এই মেলায় আমি প্রথম। তো এই দেখো মেলায় চলে এসেছি। তো টোটোটা এখানে রাখতে দেবে না, পুলিশরা বললো ওই সাইডে রাখতে, সাইড করে রাখতে, তাই যে ওইদিকে রেখে দিয়েছি। আর এই যে আমরা এখন মেলায় ঢুকে পড়েছি। এই দোকান পাশেই সব কিছু বসেছে, আর ও ভেতরে আরও প্রচুর বড় মেলা। আর দেখো এই বিকেল থেকেই এখন লোক শুরু হয়ে গেছে, প্রচুর লোক হয় এখানে নাকি শুনেছি। এই যে খেলনা টেলনা আছে প্রচুর। আমাদের মানু তো দুষ্টুমি করছিল খেলনা কিনবে, তাই তো ওকে প্রচুর অনেক খেলনা কিনে দেওয়া হয়েছে। আর এই যে আমরা এখন ঘুগনি খাচ্ছি আমরা তিনজনা মিলে। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে। তারপরে এই মোমো খেতে আসলাম। মোমো দাদা বলল যে এক প্লেট মোমো নাকি পঞ্চাশ টাকা। তো আমার শাশুড়ি আমার যা খাবে না বলে আমি আর আমি খেলাম, আমি এক প্লেটই নিয়েছি। তো আর কি ওরা কেউ খাবে না বলে তাই জন্য আর নেইনি, ওরা বারণ করলো নিতে হবে না, তাই জন্য আর নেয়নি। তো এই যে আমাকে মোমো দিয়ে দিয়েছে, আর এই চাটনিগুলো দিচ্ছে এখন, এই দুটো চাটনি। তো দিতে দিতে এখন কারেন্ট চলে গেছে, তারপর জেনারেটার চালিয়েছে। তারপর এই যে আমি মোমো খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার মোমোটা বেশ ভালো লাগে খেতে। আমার শাশুড়ি তো বারণ করছিল সব খেতে হবে না, ভালো জিনিস খা। আর এই যে আমার যা চলে এসছে এখানে এগরোল নেবে তাই জন্য। আর দাদা তো দেখলেই প্রথমে কেমন করে ডিমটা মানে ভাঙলো, ভিডিও করছি বলে একটু স্টাইল দিল আর কি। আর ওই যে আমার যা ওদিকে চলে গেছে, এগরোলটা নিয়ে চলে আসলো। এগরোলটা আমার দাদা মানে আমার ভাসুর খাবে বলে তাই জন্য। এই যে আইসক্রিম খেতে খেতে চলে আসলাম। এখন এখানে জিলাপি বাদাম টাদাম নিয়ে এই যে আমি বাড়ির দিকে রওনা।